একদিন এক সাপের সঙ্গে দেখা হলো ব্যাঙ রাজার। ব্যাঙ রাজাকে দেখেই সাপ কেঁদে কেঁদে বলল, হে বন্ধু, তুমি আমাকে আমার এই পাপ থেকে মুক্তি দাও। তখন ব্যাঙ রাজা বলল, কিভাবে আমি মুক্তি দেওয়ার কে? তোমাকে আমি কিভাবে মুক্তি দেব? তখন সাপ বলল, তুমি আমার কথা শোনো, আমাকে একটু বিশ্বাস করো। কিন্তু ব্যাঙ বলল, দেখো, তুমি আমার জাতিশত্রু, তুমি আমার সব বন্ধুদের, এমনকি তুমি আমাকেও শেষ করতে দ্বিধাবোধ করো না। তবুও তুমি এতবার কেঁদে কেঁদে যখন অনুনয় বিনয় করছো, তখন বলো, আমি তোমার সমস্ত কথা শুনবো। তখন সাপ কথা শুনে বলল, তোমার মতো এত ভালো জীব পৃথিবীতে আর কোথাও নেই, তুমি সব থেকে দয়ালু জীব। এই বলে বলল, দেখো বন্ধু, আমি সেদিন গিয়েছিলাম এক মুনির কাছে, মুনিকে আমার জীবনের সমস্ত পাপ খুলে বললাম। তখন সে বলল, আর তো মাত্র কয়েকটা দিন তুমি বাঁচবে, জীবনের এই দিনগুলোকে তোমার পাপ যদি তুমি স্খলন করতে চাও, তাহলে ওই অদূরে কুয়োর পাশে দেখবে একটা ব্যাঙ মহারাজা আছে, তাকে মাথায় করে সারা দিন রাত ঘুরে বেড়াবে, তাহলেই তোমার পাপ স্খলন হবে। এটা শুনেই আমি ছুটতে ছুটতে তোমার কাছেই চলে এসেছি বন্ধু, তুমি আমাকে এই পাপ থেকে মুক্তি দাও। তখন ব্যাঙ ভাবলো, এতে কি হয়েছে, আমি না হয় তার মাথায় চড়ে সারা দিন রাত ঘুরে বেড়াবো, আর সে তার এই পাপ থেকে মুক্তি পাবে, আহা তাহলে তো ভালোই হবে, তাহলে যাক না, কোনো সমস্যা নেই। তখন বলল, বন্ধু, আমার কোনো সমস্যা নেই, তুমি যদি পারো আমাকে মাথায় তুলে নাও। তখন সাপটা ব্যাঙকে মাথায় তুলে নিয়ে এদিক ওদিক ঘুরছে। ব্যাঙকে মাথায় করে ঘুরতে দেখে অন্যান্য সাপেরা এই সাপটার ওপর রেগে গেল, তাকে গালমন্দ করতে লাগলো যে এই ব্যাঙই আমাদের আহার, আর তুমি সেই ব্যাঙকে মাথায় করে ঘুরছো। তখন সাপ একটু মুচকি হেসে তাদের বন্ধুদের বলল, কি গো বন্ধুরা, তোমরা আমার উপর রাগ করছো কেন? যে কোনো উপায়ে কার্যসিদ্ধি করাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। কার্যসিদ্ধি করতে গিয়ে যদি হীন কাজ করতে হয় তাহলে কোনো সমস্যা নেই, তোমরা শুধু আমার উপর বিশ্বাস রেখে দেখে যাও আমি কি করি। এই বলে সাপটা ব্যাঙকে মাথায় করে নিয়ে এদিক ওদিক ঘুরছে। ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে এলো। তখন সাপটা ক্লান্ত হয়ে ব্যাঙ রাজাকে বলছে, দেখো ব্যাঙ রাজা, আমি এই সারা দিন তোমাকে মাথায় করে নিয়ে ঘুরেছি, বড্ড ক্লান্ত হয়ে গেছি, সন্ধ্যা তো হতে গেল, এখন আমি কি করা, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। তখন ব্যাঙ রাজা ভাবলো, সত্যিই তো বেচারা আমাকে মাথায় করে নিয়ে গ্রাম শহর ঘুরছে, কিন্তু তার তো ভীষণ কষ্ট হয়েছে, তার ক্লান্ত হয়ে গেছে সে, তাহলে একটা উপায় বের করি। তখন সাপটাকে বলল, দেখো আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তখন সাপ বলল, বলো না মহারাজা ব্যাঙ, কি বুদ্ধি এসেছে? তখন ব্যাঙ বলল, দেখো আমার যে ছোট ছোট জাতিরা আছে ওদেরকে তুমি খাও। এই বলা মাত্রই সাপ তো এই অপেক্ষাই ছিল, সঙ্গে সঙ্গে সাপ গিয়ে ছোট্ট ছোট্ট ব্যাঙগুলোকে খেতে লাগলো। এভাবেই তার প্রায় সব ছোট ব্যাঙদের খাওয়া হয়ে গেল। এখন বাকি আছে শুধুমাত্র ওই রাজা মহারাজ ব্যাঙ। তখন সাপ কি করলো, একটু বাদেই মাথা থেকে কৌশল করে কপ করে ওই রাজা ব্যাঙটাকে গিলে ফেলে দিল। অতএব কখনোই শত্রুকে বিশ্বাস করতে নেই। বাড়ির ওপর শত্রু আসলেও তাকে বড় পিঁড়িটা দাও বসার জন্য, তবুও কখনোই শত্রুকে বিশ্বাস করো না। কেমন? হ্যালো ফ্রেন্ডস, এই সাপ এবং ব্যাঙের গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবে কিন্তু কমেন্টে, কেমন? আর তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, ইউটিউব থেকে তাহলে সাবস্ক্রাইব করবে, কেমন? আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে, লাইক করতে ভুলবে না কিন্তু।